নমস্কার বন্ধুরা, আজকে বলবো বিটরুটের উপকারিতা বা বিটরুট আমরা কেন খাবো বা বিটের রসের কী কী উপকারিতা আছে। বিটরুট একটি স্বাস্থ্যকর সবজি যা অনেক মানুষ খেতে পছন্দ করেন, কারণ এটি আমাদের শরীরকে বিভিন্ন উপায়ে সাহায্য করে। বিটরুট একটি সবজি যা vitamin A, vitamin K, iron, potassium, magnesium, calcium এবং তামার মতো প্রচুর পরিপূর্ণ ভিটামিন ও খনিজ রয়েছে। বিভিন্ন ধরনের শারীরিক সমস্যায় মানুষ তাদের শরীরকে ভালো বোধ করতে সাহায্য করার জন্য দীর্ঘদিন ধরে বিটরুট ব্যবহার করে আসছেন। এটি আমাদের ত্বককে আরও সুন্দর করে তুলতে পারে, কারণ বিটের রসের উপকারিতা হলো হৃদরোগের সমস্যা কমায়। বিট রুটের নাইট্রেট নামক এক ধরনের বিশেষ পদার্থ রয়েছে। আমরা যখন বিট খাই তখন এই নাইট্রেটগুলি আমাদের দেহে নাইট্রিক অক্সাইড নামক কিছুতে পরিণত হয়। এতে রক্তনালীগুলো ধুয়ে যায়, যা আমাদের রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। এটি আমাদের শরীরের চারপাশে রক্ত প্রবাহকে আরও ভালো করে তোলে। এই কারণে আমাদের হৃদয় শক্তিশালী হয়, আমাদের একটি নির্দিষ্ট হৃদরোগ হওয়ার সম্ভাবনা কম থাকে। এই সবই বিটে একটি বিশেষ জিনিস যার নাম বেটাইন নামক উপাদান থাকে। এছাড়া রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। বাইরে বৃষ্টি হলে আমরা ভাইরাস, ব্যাকটেরিয়া থেকে অসুস্থ হতে পারি। এর ফলে জ্বর, সর্দি, কাশির মতো সমস্যা হয়। সবল ও সুস্থ থাকতে আমরা নিয়মিত বিটের রস পান করতে পারেন। এটিতে অ্যান্টিঅক্সিডেন্ট এবং ভিটামিন সি নামক বিশেষ পদার্থ রয়েছে, যা আমাদের শরীর প্রতিরক্ষা শক্তিশালী করতে সাহায্য করে। ত্বক উজ্জ্বল করে। বিটি আমাদের ত্বকের জন্য সত্যিই খুব ভালো। অ্যান্টিঅক্সিডেন্ট এবং ভিটামিন সি নামক বিশেষ উপাদান থাকার কারণে ত্বককে সুস্থ রাখতে সাহায্য করে। স্মৃতিশক্তি বাড়াতে সাহায্য করে, কারণ বিট খাওয়া আমরা শরীর এবং মস্তিষ্ক আপনার রক্ত প্রবাহকে আরও ভালো করে তুলতে পারে। চুল পড়ায় সমস্যা দূর করে। বিটগুলো বিশেষ খনিজ উপাদান রয়েছে যা আমাদের চুলের জন্য সত্যি ভালো। এই খনিজগুলো আমাদের চুলকে সুস্থ রাখতে এবং বৃদ্ধি করতে সাহায্য করে। বিট রুটের রস পান করলে চুল পড়া বন্ধ হয় এবং নতুন চুল হতে সাহায্য করে। ক্যান্সারের সমস্যা দূর করে, কারণ অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান থাকার কারণে ক্যান্সারের রোগ প্রতিরোধ করে। বেটালাইনস নামক কিছু কারণে রস লাল হয়, যা আপনার শরীর ভালো কোষগুলিকে আঘাত করা থেকে ক্যান্সার সৃষ্টিকারী খারাপ কোষগুলিকে কমাতে সাহায্য করে। মাসিকের সমস্যা দূর করে। যাদের পিরিয়ডের সমস্যা আছে তাদের জন্য বিট একটি উপকারী সবজি। এতে রয়েছে আয়রন নামক একটি বিশেষ উপাদান, যা নতুন লোহিত রক্তকণিকা তৈরি করতে সাহায্য করে। এটি পিরিয়ডের সময় সমস্যাগুলি ভালো করে তোলে। পরিপাক সমস্যা দূর করে, অর্থাৎ বিটের রস আমাদের পেটের জন্য সুপার ফুড বলা হয়, তাদের বেটাইন নামক কিছু উপাদান রয়েছে যা লিভারকে শক্তিশালী রাখতে সাহায্য করে, এর ভালোভাবে কাজ করতে সাহায্য করে। এগুলো পেটের সমস্যা যেমন অসুস্থ বোধ করে, একটি সর্দিযুক্ত পেট, হলুদ ত্বক এবং আমাদের পেটের অন্যান্য সমস্যাগুলো সহায়তা করতে পারে। হাড় মজবুত করতে সাহায্য করে, কারণ এখানে প্রচুর ক্যালসিয়াম রয়েছে যা হাড় মজবুত এবং সুস্থ রাখতে সাহায্য করে। এছাড়া আর্থ্রাইটিস নামক একটি অবস্থান থাকে যা তাদের জয়েন্টগুলোতে আঘাত করে। বিটরুট খাওয়া একটি লোকেদের ভালো বোধ করতে সাহায্য করতে পারে। বিশেষজ্ঞরা বলেছেন যে বাতের রোগীদের জন্য বিটরুট সত্যিই ভালো। গবেষণায় দেখা গেছে নিয়মিত বিটরুট খেলে বাতের ব্যথা 33% কমে যায়। আর্থ্রাইটিস হলে বিটরুট খাওয়া অবশ্যই ভালো। ওজন কমানোর ক্ষেত্রে বিট খেলে এখানে ক্যালোরি বা চর্বি নেই বললেই চলে। চোখের জন্য খুব ভালো। বিটে আপনাদের চোখের জন্য সত্যি ভালো। এগুলো সবুজ হয়ে গেলেও আপনি সেগুলো রান্না না করেও খেতে পারেন। তাদের চারপাশের স্নায়ুকে শক্তিশালী এবং খুব সুস্থ করে তোলে। রক্তচাপ নিয়ন্ত্রণ করে বিটরুট নাইট্রেট নামক কিছু উপাদান আছে যা বিটরুটের নাইট্রেট অক্সাইড নামক বিশেষ পদার্থ তৈরি করে, তাদের রক্তনালীগুলোকে বড় হতে সাহায্য করে। এটি উচ্চ রক্তচাপ আক্রান্ত ব্যক্তিদের ভালো বোধ করতে সাহায্য করতে পারে। নিয়মিত বিটরুট খাওয়া আমাদের রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করতে পারে। তাই বন্ধুরা, আজকে আপনাদের কাছে বিটরুট সংক্রান্ত বা বিটরুটের রস খাওয়া সংক্রান্ত এই তথ্যগুলো আপনাদের কাছে তুলে দিলাম। সত্যি যদি ভালো লাগে তাহলে আপনারা সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটিকে অন করে রাখুন। সবার সুস্বাস্থ্য কামনা করি। ধন্যবাদ।